হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, আমি চলে এসেছি তোমাদের খাবার দিতে। চলো আর দেরি করবো না। বিষ্ণু নম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তু। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। গৌর নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ হরি হর হর মহাদেব হর হর মহাদেব জয় মা। ওম নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো গঙ্গাধরায় নমো। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনের দিনে। দিন গেল মিছে কাজে ওই রাত্র গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে।
কৃষ্ণ বুঝি ভারতের সংসারে আইল, মিছে মায়া বর্তবে বৃক্ষ সম হইলে ফল পুত্র কন্যা ডালা ভাঙি পড়ে। কালরূপে সংসারেতে পক্ষ ভাষা যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈব ধরে মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। হরে কৃষ্ণ হরে রাম রাম রাম। নাও সোনামণি ও মা বাবারা, সবার উদ্দেশ্যে খাবার দিয়েছি, যে আল্লাহ সেই রাম সেই শিব। সবাই খাও সোনামণিরা, খাও, যা পারি তাই দিই, ভুল ত্রুটি ক্ষমা করো, তোমরা ক্ষমা করো, সবাইকে রক্ষা করো, সবাই তোমার সন্তান। হর হর মহাদেব জয় মা। সোনামণি তোমরা খাও, মা বাবারা খাও, আমি আসছি আবার পরে, কেমন? হরে কৃষ্ণ জয় রাধে।